নমস্কার বন্ধুরা, আমি বাচ্চাদের স্কুলে দিতে গিয়েছিলাম, তো আসার পথে কিছু সবজি, একদম টাটকা সবজি দেখতে পেলাম, নিয়ে চলে এসেছি। তো এই সবজিগুলো দিয়ে কি বানানো যায় দেখছি। তো দেখছেন এখানে আমি নিয়ে চলে এসেছি পেঁয়াজ কালি, খুব সুন্দর একদম পেঁয়াজ কালি না পেঁয়াজ গাছ। তো পাতা কালিটা এখানে ইয়ে হয়নি, পেঁয়াজের যে কালি হয় ওগুলো হয়নি। তো এই এখন এই পাতা দিয়ে কিছু একটা রেসিপি আমি বানাবো। আর আজকে ধনে পাতাটাও খুব সুন্দর দেখছি। আর নিয়ে চলে এসেছি টাটকা টাটকা ছোট্ট নরম নরম পালং শাক, একদম নরম। তো এই পালং শাক দিয়ে আমি একটা দারুণ ডাল বানাবো। তো এই রেসিপিটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকবেন, আমি পালং শাকের রেসিপিটা বানাবো। খুব সুন্দর নরম কচি কচি পালং শাক। তো এখানে আমি কিছু ডাল নিয়ে নিয়েছি, একদম অনেক রকমের ডাল আছে, কড়াই আছে। তো এই কড়াই ডালগুলো আমি একটু ভিজিয়েতে দিতে ছেড়ে দেবো। এই ডালটা এখন ভিজতে থাকবে। আর খুব সুন্দর টেস্টি এই ডালটা বানাবো। এই ডালটা দিয়ে এত সুন্দর লাগবে, এটা দিয়ে রুটি কিংবা ভাত আমরা খেতে পারি। তাহলে বন্ধুরা অবশ্যই দেখতে থাকবেন আমার এই ভিডিওটা। প্রথমে আমি শাকগুলো ছোটো ছোটো করে কেটে নেবো, সুন্দর করে বেছে বেছে। তো শাকগুলো সত্যি খুবই নরম আর ছোটো ছোটো, খুবই ভালো লাগছে। এখন এই সময়টা শীতকালে যত শাক সবজি আমরা খেতে পারবো শরীরের তত উপকার। কেন জল এই সময় প্রচণ্ড জল খেতে মন করে না, তো শাক সবজি খেলে শরীরে জলের অভাবটা পূরণ হয়ে যায়। তো আমরা এই সময় প্রচুর পরিমাণে শাক সবজি খেতে পারি। এখন বাজারে শাক সবজি প্রচুর আছে আর দামও কম। তো সেই জন্য আমাদের বাড়িতে প্রত্যেক দিন মেনুতে কিছু না কিছু শাক থাকেই। তো শাকগুলো প্রথমে আমি বেছে নিচ্ছি এইভাবে। শাকগুলো একটু ছোট্ট ছোট্ট কাটবো, যেহেতু ওটা ডালের জন্য, সেইভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তো এখানে পালং শাকগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। তবে পালং শাকটা আমার মনে হয় ধুয়ে কাটাই বেটার, কেন ধুয়ে কাটলে আরও বেশি ভালো হয়। তো আমার আজকে ভুল হয়েছে, কেটে আমি ধুলাম। আর এখানে ডালটা প্রথমে আমি সিটি লাগিয়ে দিচ্ছি। ডালটা আধ ঘন্টা ভিজে গেছে, ফুলে গেছে একটু। তো এই জলটা দিয়ে দুটো সিটি লাগিয়ে দেবো।
এর মধ্যে আমি দেব হলুদ, নুন। হলুদ দিয়ে দিলাম, 2 চামচের মতো নুন দিয়ে দিলাম। আর একটু দেব একটু তেল, অল্প একটু তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে আমি সব দেওয়া হয়ে গেছে। এগুলো দিয়ে আমি 2-3টে সিটি লাগিয়ে দেবো। 2-3টে সিটি পড়বে, গরম হবে। তো তার মধ্যে আমি এখানে ডালের জন্য পেঁয়াজটা কেটে নিচ্ছি। এখানে পেঁয়াজ কালি নিয়েছি আমি,
আর একটু অল্প।
আদা দেবো আর রসুন। তো আমি এগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ডালটা সিটি লাগিয়ে দিয়েছি, দেখুন ডালটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে।